হাই এভরিওয়ান, আজকে একদম অন্যরকম রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এসেছি কুমড়ো শাক নিয়ে। এইভাবে কুমড়ো শাকের চচ্চড়ি বা ছ্যাঁচড়া বানালে বাড়ির সবাই চেটে পুটে খাবে। কুমড়ো শাকগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। যেহেতু বর্ষাকাল, সেই জন্য একটু জলে হলুদ দিয়ে শাকগুলো দিয়ে দু তিন মিনিট ভাপিয়ে নেব। তাহলে বর্ষার সময় যে গাছের পাতায় অনেক পোকামাকড়ের ডিম থাকে সেইগুলো নষ্ট হয়ে যাবে। বর্ষাকালে শাক খেলে যে ডায়রিয়া বা পেটের সমস্যা হয় সেগুলো আর হবে না। আজকে কুমড়ো শাকের চচ্চড়ি বা ছ্যাঁচড়া বানাতে কি কি লাগবে একবার আপনাদের ভালো করে দেখিয়ে নিই। কুমড়ো শাক তো আছেই, নিয়েছি আলু একটু, কুমড়ো আর ঝিঙে। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর মাছের মাথা, রুই মাছের মাথা। এখানে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই আমি রান্নাটা করব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়ে লাল করে ভেজে নেব, যাতে আঁশটে গন্ধটা না থাকে। মাছের মাথাটা লাল করে ভেজে এবার তুলে রাখছি। এরপর ওই তেলেই আমি দেবো গোটা শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন। যখন চড়বড় করে আসবে তখন আমি দিয়ে দেবো ডুমো করে কাটা আলু আর কুমড়োটা। সেটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। সবজি ভালো করে ভাজা হলে চচ্চড়ি বা তরকারি বা ছ্যাঁচড়ার টেস্ট অনেক বেশি ভালো হয়। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে এরপরে দিয়ে দেবো ঝিঙে। ঝিঙে আগে দিলে প্রচুর ঝিঙে থেকে জল আছে, সেই জলটা বেরোতে থাকবে, তখন আর ভাজা করা যাবে না। সেই জন্য ঝিঙেটা সবসময় শেষের দিকেই দিতে হয়। এইগুলো দিয়ে যখন একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে তারপরে নুন হলুদ মিষ্টি যেসব গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো সব দিয়ে কষাতে হবে। প্রথমেই আমি নুন দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো অল্প একটু হলুদ, এরপরে দেব জিরে গুঁড়ো। এখানে দু চামচ মতন জিরে গুঁড়ো দিচ্ছি আমি। আর দেব দু চামচ ধনে গুঁড়ো। আর যে যেমন লঙ্কা খাবে সেই রকম লঙ্কা গুঁড়ো। আমরা ঝাল কম খাই সেজন্য লঙ্কা গুঁড়ো অল্প দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। তারপরে দিয়ে দেবো চিনি। কুমড়ো শাক একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, মাছের মাথা দিয়ে আর নিরামিষ খাই। কুমড়ো শাকের কিন্তু মিষ্টতা একটু কম, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হলে তরকারিটা ভালো লাগবে। আমি এখানে দেড় চামচ মতন চিনি দিয়েছি, আপনারা যেমন মিষ্টি খান সেরকম দিতে পারেন। এরপরে আমি দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। বেশি ঢাকা চাপা বা দেওয়া যাবে না, তাহলে শাকের সবুজ রংটা নষ্ট হয়ে যাবে। কড়াইতে শাকটা অনেকটা লাগলেও যখনই শাকটা জল ছেড়ে দেবে শাকের পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে, তখন আর নাড়াচাড়া করতে আমার অসুবিধা হবে না। এবার একটু ঢাকা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে রান্না করব। এই বর্ষাকালে কুমড়ো শাক কিন্তু খুব ভালো পাওয়া যায়, মানে বর্ষায় গাছগুলো এত সুন্দর হয়, আর এই সময় খেলে খুব কুমড়ো শাকটা নরমও থাকে। কুমড়ো শাকের কিন্তু উপকারিতা বলাই বাহুল্য। এরপরে মাছের মাথাগুলো দিয়ে দেবো।
চচ্চড়িটা যখন এইট্টি পারসেন্ট হয়ে যাবে তখনই মাছের মাথাটা দিতে হবে, তা না হলে মাছের মাথাটা পুরো ঘেঁটে যাবে। আমি একটু ভেঙে ভেঙেই দেবো, কিন্তু তাহলেও একটু শেষের দিকে দেওয়াটাই ভালো। কুমড়ো শাকের উপকারিতার কথা বলছিলাম। কুমড়ো শাক খেলে দাঁত ও হাড় খুব ভালো থাকে এবং কুমড়ো শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা খুবই উপকারী আমাদের শরীরের জন্য। কুমড়ো শাকটা আর ঢাকা দেবো না, এরকমভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রান্না করব। তাহলে কুমড়ো শাকটা একটু শুকনো শুকনো হবে, বেশি জল জল শাক কিন্তু ভালো লাগে না খেতে। যদি কেউ চান এতে মাছের তেলও দিতে পারেন, মুড়োর সঙ্গে মাছের তেল দিলে আরও টেস্ট কিন্তু ভালো হবে। অনেকেই তো পুঁই শাকের চচ্চড়ি খান, অনেকে হয়তো পুঁই শাকটা সহ্যও করতে পারেন না, কিন্তু কুমড়ো শাকের এরকম পেঁয়াজ রসুন ছাড়া চচ্চড়ি খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে এবং এতে কিন্তু অ্যাসিডিটির সমস্যাও থাকবে না। মোটামুটি আমার রান্না হয়েই এসেছে। গ্যাসটা অফ করে এবার তিন চার মিনিট রেখে দেবো, তাহলেই খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, অতি অবশ্যই এরকমভাবে রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি Ghosh Barir Parampara চৈতালি, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।